আসসালামু আলাইকুম, ST Technology 525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি হাজির হয়েছি আজকে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো অনেকেই দেখি এসএসসি পরীক্ষা, যেমন এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে, অনেকেই দেখি একটি ভুল করে, এটা আসলে ভুল নাকি সঠিক সেটাই আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিব। কারণ অনেকেই দেখি দেখা যাচ্ছে এমসিকিউ, এখন তো এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এমসিকিউর ভিতরে যদি কোনো কিছু ভুল হয় তাহলে আপনারা রেজাল্ট ফেল আসবে, কারণ এখন তো সিকিউ এমসিকিউ মিলে পাস না। তাই চলুন সেই ভুলটা আসলে দেখে নেওয়া যাক, বা সেটা আসলে রাইট কি, সেটা কি আসলে সঠিক হবে কি, সেটারই সমাধান আজকে আপনাদেরকে দিব। তো প্রথমে আমরা দেখা যাচ্ছে অনেক সময় দেখি যে যেমন সেট আমি হচ্ছে খ সেটের অ্যান্সার করছি, খ সেটটা আমি কালি করে দিলাম। এবার অনেক সময় দেখি যে 1 নম্বর প্রশ্ন আছে যে তোমাদের জাতীয় ফলের নাম কি, আমি দেখা যাচ্ছে জাতীয় ফলের নাম লিচু দিয়ে দিলাম, আমি লিচু গ আছে লিচু দিয়ে দিলাম, দিয়ে বৃত্ত ভরাট করে দিলাম। এবার হঠাৎ করে পিছন থেকে একজন দেখা যাচ্ছে বলছে যে এই জাতীয় ফলের নাম লিচু হবে কেন, জাতীয় ফলের নাম তো কাঁঠাল। তখন তো আমার হঠাৎ করে যদি মনে পড়ে যে আসলেই তো জাতীয় ফলের নাম কাঁঠাল, তখন আমি কি করব। তখন আমরা অনেক সময় দেখা যাচ্ছে এরকমটা করি যে এটা ক্রস দিয়ে দিই, দিয়ে আমরা সেটার অ্যান্সার ক্ষয় আছে, খটা আমরা বৃত্ত ভরাট করে দিই। আসলে এরকম করলে আসলে রাইট হবে কি সেটাই আপনাদেরকে বলবো। এরকম করলে 100% আপনারা এটা ভুল হবে, কারণ অনেক সময় এটা ম্যাচিংয়ে দেখা হয়, অর্থাৎ ওএমআর ম্যাচিং দ্বারা দেখা হয়, যার কারণে এটা আপনার ভুল গণনা হবে। কারণ কি, আপনি দেখা যাচ্ছে ওএমআর ম্যাচিংয়ে দেখা যাচ্ছে খ সেট আছে, খ সেটটা ওএমআর ম্যাচিংয়ে সফটওয়্যারে ফেলে দেওয়া আছে যে খ সেটের অ্যান্সার একের হচ্ছে খ, দুইয়ের গ, এরকম হচ্ছে ম্যাচিংয়ের সফটওয়্যার করা আছে যে খ সেটের অ্যান্সারগুলো ওইরকমই হবে। এখন আপনি যদি এরকম করেন তাহলে আপনি অনেকেই তো তাহলে তো বলবে যে তাহলে একের 4টায় আমরা কনফার্ম করে 4টায় গোল বৃত্ত ভরাট করে দেবো, এবার সিরিয়ালে 40টা কি 30টা সব গোল বৃত্ত ভরাট করে দেবো, তাহলে ম্যাচিংয়ে রাইট অ্যান্সার নিয়ে নেবে। আসলে এরকম করা মানে এটা আপনার বাতিল গণনা হবে, এটা 100% বাতিল গণনা হবে। আবার অনেকেই দেখা যাচ্ছে অনেক স্যাররা বলে যে ঠিক আছে ওইটা বৃত্ত ভরাট করে ফেলেছো, এটা করে ফেলেছো, তুমি হচ্ছে এখন খ নম্বরটা বৃত্ত ভরাট করো, তুমি তখন দেখা যাচ্ছে খ নম্বরটাও বৃত্ত ভরাট করলে। আসলে এরকমটা করলে আসলে ম্যাচিংয়ে এটা ক্যান্সেল করে দেয়, ম্যাচিংয়ে বাতিল করে দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এটা আসলে এটা যখন স্ক্যান করবে, স্ক্যানার মেশিন দিয়ে যখন স্ক্যান করবে তখন আসলে এইভাবে স্ক্যান করে দেবে। একবার স্ক্যান হয়ে গেলে ওরা কম্পিউটারের মাধ্যমে সব বেরিয়ে চলে আসবে অ্যান্সার। এটা আপনার এইরকম করলে 100% সেটা ভুল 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 হবেই। তো অবশ্যই সবাইকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।